কাজের জায়গায় রাখুন এই সব গাছ, মন থাকবে চাপ মুক্ত, সঙ্গে হতে পারে ভাগ্যের উন্নতিও। কি কি গাছ রাখবেন কাজের ডেস্কে, কিভাবে যত্ন নেবেন এগুলির, আজকের এই ভিডিওতে সবটা জানাবো আপনাদের। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে এক নাগারে কাজ করতে অনেকেরই একঘেয়ে লাগে। একে অফিসের বাড়তি চাপ, তার উপর ব্যক্তিগত জীবনের নানা সমস্যা, সব মিলিয়ে অনেক সময় কাজে কুপ্রভাব পড়ে। অনেকেই উৎসাহ হারিয়ে ফেলেন বা কাজে মনোযোগ থাকে না। কেউ আবার শত চেষ্টা করেও এই সমস্যা থেকে রেহাই পান না। তবে জানেন কি, এই সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে বেশ কিছু গাছের অন্দরে। হ্যাঁ, যেগুলি বাড়িতে হোক বা অফিসে কাজের ডেস্কে রাখলেই ভাগ্যোন্নতি কেউ ঠেকাতে পারবে না। সেই সাথে বাড়বে কাজের উৎসাহ। কোন কোন গাছ রয়েছে এই তালিকায়? না, কাজের চাপ মাঝে বাগান বিলাসী হওয়া সম্ভব নয়। সেদিক থেকে অল্প যত্নেও সতেজ থাকে এই গাছগুলি। এই তালিকায় রয়েছে বনসাই বাঁশ গাছ, snake plant, peace lily, English ivy, aloe vera, jade plant, areca palm. এই গাছগুলি বাস্তুমতে কাজের জায়গায় রাখা শুভ, এতে ভাগ্য বদলাতে পারে। তবে পিস লিলি দেখতে যেমন সুন্দর, তেমনই এর বেশি যত্ন নিতেও হয় না। এই গাছের লম্বাটে সবুজ পাতার মাঝে সাদা রঙের সুন্দর ফুল দেখলেই কাজের ক্লান্তি, বিরক্তি সব নিমেষে দূর হবে। স্পাইডার বা হোয়াইট মানি প্ল্যান্টের খুব একটা যত্ন নিতে হয় না। মাটি একেবারে শুকিয়ে গেলে তখনই জল দিতে হয়। এই গাছও কাজের ডেস্কে সাজিয়ে রাখা যেতে পারে। এছাড়া গাছের নার্সারিতে আজকাল ছোট আকৃতির জুঁই ফুলের গাছ পাওয়া যায়। সুগন্ধি ফুল এমনি মন ভালো করে দেয় এবং কাজে মনোযোগ বাড়ে। বাস্তুমতে জুঁই গাছ পজিটিভ এনার্জি বয়ে নিয়ে আসে, আর এই গাছেই হয়তো লুকিয়ে রয়েছে সাফল্যের মন্ত্র। তাছাড়া একটানা কম্পিউটারে চোখ রাখা মোটেই চোখের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই যতটা সম্ভব কাজের ঘরে সবুজের সমারোহ যাতে বজায় থাকে সেই চেষ্টা করাই ভালো। এক্ষেত্রে যেমন স্নেক প্ল্যান্ট পুরোটাই পাতা, ফলে এটি অক্সিজেনের মাত্রা বাড়ায়। এছাড়াও ঘরের শোভা বাড়াতে এই গাছে জুড়ি মেলা ভার। বর্তমানে ছোট সাইজের স্নেক প্ল্যান্টও পাওয়া যায়। অন্যদিকে সাকুলেন্ট, লেথপস জাতীয় গাছের পাতা মোটা হয়, কারণ এরা পাতাতেই জল ধরে রাখে। তবে ডেস্ক প্ল্যান্ট হিসাবে এগুলি জুড়ি মেলা ভার। আপনার ঘরে কি এগুলির একটাও রয়েছে? কি উপকারিতা মিলেছে সেই গাছে? কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, doctor time.